হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো খুব একটা আছি বলবো না, কারণ শরীরটা একটু খারাপ যাচ্ছে কদিন ধরেই। তোমরা শুনতেই পাচ্ছ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো সেই কারণে একটু শরীরটা খারাপ বলে খুব একটা ভালো নেই। কথার ভয়েস শুনেও বুঝতে পারছো। তো ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি নিজে আগে, তারপরে ভাবলাম যে বিছানাটা গুছিয়ে ফেলি। তোমাদের দাদা আজকে ঘুম থেকে উঠে পড়েছে, তো বিছানাটা গুছিয়ে তারপর ঘরটা ঝাড় দেবো। ঘরটাও ঝাড় দেওয়া হয়নি, তো বাসি কাজগুলো সেরে ফেলে না নিশ্চিন্ত। বিছানাটা গোছালে আমার মাইন্ডটা খুব ফ্রেশ লাগে, আর বিছানাটা অগোছালো থাকলে না আমার কোনো কাজ করতে ভালো লাগে না। ওই জন্য চেষ্টা করি না আগে বিছানাটা গোছাতে। তো এখন এই ঘরটা ঝাড় দেবো, দিয়ে চা খাবো, চা খেয়ে দিয়ে তারপর কাজ বাজে হাত দেবো।
সুন্দর তো আজকে স্কুলে মিটিং ছিল, প্লাস রেজাল্ট দেবে, আমি যাইনি। আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। সাইকেল চালিয়ে অত দূর যাবো, যদি পড়ে যাই, ওই জন্য রিস্ক নিলাম না। তো রান্না বসিয়ে দিয়েছি, এখন 10:30 মতো বাজে, ভাত হয়ে গেছে। এখানে সূর্য একটু পাস্তা করছে, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। আপাতত ভাত ডাল বেগুন ভাজা করে রাখি, তারপর দেখি মাছ কি নিয়ে আসি, সেই হিসেবে রান্না করব। এদিকটা বেসিকটা সেরে রাখছি, তারপরে মাছ আলা আসলে সে বুঝে কিছু করে শেষ করে দেবো রান্না। ভালো লাগছে না শরীরটা, ওই জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। পাস্তাটা হয়ে গেছে, তখন চাটা করব, চা করে চা খাবো। চা না খেলে শরীরটা ভালো লাগছে না। তো চাটা এখন করে নিই, পাস্তাটা হয়ে গেছে, পাস্তাটা নামিয়ে চাটা করবো। তারা তো কুকুরটাকে
তো আমাদের ওই বক্সটার ওখানে।
তারা চা হয়ে গেছে, শুনে খাওয়া কমপ্লিট। চাটা খাই। এই তো মাছ আলা আসলো, রুই মাছ রেখেছি। আমি চাটা খেয়ে গিয়ে মাছটা ধোবো, ধুয়ে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি। যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি করবো। 11টার মতো বাজে, এই 12টার মধ্যে যদি হয়ে যায় খুবই ভালো। কি করছিস তুই চেয়ারটা নিয়ে? বলেই খাচ্ছি। মিনি টোস্ট, না মিনি না বেবি টোস্ট।
নাই তো
আমি প্রথমে দূর থেকে মনে হচ্ছিলো ফুচকা, তারপর দেখলাম না টোস্ট, টেস্ট আছে টোস্টটা। চা না খেলে না মাথাটা ধরে রয়েছে।
মনে আছে দেওঘরের ওই টোস্টটা, কি রসুনের কি গন্ধ।
চাটা খেলে একটু মাথাটা হালকা হবে, নাহলে ভার হয়ে রয়েছে। কালকে ভাগ্যিস রাত্রিবেলা প্যারাসিটামলটা খেয়ে শুয়েছি, নাহলে কপালে দুঃখ ছিল। খেয়ে পড়াগুলো রিভাইজ দিবি, ঠিক আছে?
আন্টি বিকেলে আসবে। ড্রয়িংটা যেটুকু বাকি আছে কমপ্লিট করে নিবি, আজকে তো কোনো কাজ নেই। পড়াটা ডিভিস দিয়ে ড্রয়িংটা প্র্যাকটিস করবি। মাছ টাছ কেটে সব ধোয়া কমপ্লিট, ভাজাও বসিয়ে দিয়েছি। আর অনেকটা ডিম বেরিয়েছিল মাছটা, তো ডিমগুলোর আবার একটু বড়া করেছি ওই যে, আর ওখানে মাছ ভাজা বসিয়েছি। আর মোটামুটি সব রান্না বান্না এখানে হয়ে গেছে, যে বেগুন ভাজা টাজা সব কমপ্লিট। শুধু এখন মাছের ঝোলটা করবো, মাছের ঝোলটা করলে হয়ে যায়। এখন কটা বাজে? 1:10। তোমার দাদা চলে গেল, তারপর কিছুক্ষণ আমি একটু ফোন দেখছিলাম, এই ফোন দেখতে গিয়ে গল্প হয়ে গেছে। মাছের ঝোলটা বসিয়ে ঘরটা মুছবো, বাসনগুলো মাজবো, ব্যাস আর কি। মাছ ভাজাটা হলে সব মশলা টশলা গোছানো হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দেবো। কি এটা কি অবস্থা?
এক সেকেন্ড আমি
তো স্নান টান হয়ে গেছে, ও একে একে সব স্নান টান করে তেল টেল সব মেখে নিয়েছে, একদম কমপ্লিট। এখন মাছের ঝোলটা বসিয়ে কাজগুলো সেরে ফেলবো। স্নান টান হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই জাস্ট খেতে বসলাম, এখন বাজে 3টে মতো। ভাত বেড়ে নিয়েছি, এই যে মাছের ডিমের বড়া, বেগুন ভাজা, ডাল আর ওই যে মাছের ঝোল, ব্যাস। শুনুর খাওয়া হয়ে গেছে, ও ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে আর ও ঠাম্মা চিংড়ি মাছ ভাজা দিয়েছিলো, ওই দিয়ে খেয়েছে। আমি জাস্ট বসলাম, তাকাতে পারছি না জানো না, বা সাইডটা পুরো ধরে রয়েছে, চোখটা দেখেছো ছলছল করছে, আর তার মধ্যে মানে বা সাইড দিয়ে শুধু অনবরত জল পড়ছে নাক দিয়ে, মানে জ্বর আসছে। আবার খেয়ে দিয়ে ওষুধ খেতে হবে। ভালো লাগছে না খেতে, না খেলে নয় তাই খাচ্ছি। সকাল দিয়ে তো আর কিছু খাইনি, ওই চা বিস্কুট ছাড়া। তো খিদে পেয়েছে, তো খাই ডাল দিয়ে আর মাছের ডিমে বড়া দিয়ে একটু খাবো, আর ওই মাছের ঝোল বেগুন ভাজা তো খাবো না। শরীরে অস্বস্তিকর লাগছে, মানে কি বলবো, জ্বর হলে দেখবে কেমন লাগে। আমার মানে গায়ে সেরকম জ্বর নেই, ভেতরে মনে হচ্ছে জ্বর জ্বর, আর গা হাত পা চেবাচ্ছে, মনে হচ্ছে না কিছু করি, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। খেয়ে দিয়ে একটু শোবো। আন্টি তো আবার আসবে 5টা 10-20 নাগাদ ঢুকে যাবে, যেটুকু পারি রেস্ট নেবো। কোনো ভিডিও এডিট করা হয়নি, কিচ্ছু হয়নি জানো। শর্টস কতগুলো নিজের ভয়েসে করে রেখেছি, ওগুলো এডিট করতে হয়, সেগুলোও করা হচ্ছে না। তাড়াতাড়ি কিছুই হয় না, আর হয়েও গেলে না আর ইচ্ছা করে না, আমার মনে হয় চুপচাপ একটু শুয়ে থাকি, এরকম লাগে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। শরীর ভালো না থাকলে না কিচ্ছু করতে ইচ্ছা করে না। খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর ভালো লাগলে করবো, না লাগলে করবো না। আগে শরীর তারপর সব কিছু বলো, তাই না? আর মাছের ডিমে বড়া না হেবি ভালো লাগে দেখবে, আমার তো খুব ভালো লাগে। একটা টাইমে রোজ খেতাম, বাবা রোজ নিয়ে আসতো, মাঝে বন্ধ হয়ে গেছিলো, এখন আবার মাঝে মাঝে খাওয়া পড়ে। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে ভিডিও এডিট করলাম। শুনো আন্টি এসেছিলো, আমি ছাদে চলে গেছিলাম, তো ওখানে শর্ট ভিডিওগুলো সব পোস্ট করে এসেছি। তো নিচে এসে সন্ধ্যা দিলাম, দিয়ে তারপরে বড় ব্লগটা এডিট করলাম। তারপর গেছিলাম দোকানে, একটুখানি স্যুপ আনলাম, ওই শুনুকে ব্রেড দিয়ে বাটার দিয়ে একটুখানি মাখিয়ে দিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছি, ও সেটা খাচ্ছে।
আর আমি একটু স্যুপ আনলাম, নাক দিয়ে অঝরে জল পড়ছে তো মাথা নিচু করতে পারছি না, তো ভাবলাম একটু স্যুপটা খাই, তাহলে একটু ঠান্ডাটা কমবে। তো এই স্যুপটা খাবো, খেয়ে তারপর ছাদে যাবো ভিডিও পোস্ট করতে। এখন 8টা মতো বাজে, আর শুনে দিকে পড়বে, রাতে রান্নাবান্না নেই, তো খেয়ে তারপর ওকে পড়াবো। এত ঠান্ডা লেগেছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, নাক দিয়ে অঝরে জল পড়ে যাচ্ছে, বিচ্ছিরি ব্যাপার, বাচ্চাদের মতো অবস্থা হয়ে গেছে। আমার জন্য একটা ব্রেড রেখেছি, একটু স্যুপ দিয়ে খাবো। স্যুপ দিয়ে ব্রেড দিয়ে ভিজিয়ে খেতে বেশ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন ব্লগ করছি না, সে লাস্ট সোমবার দিন রাত্রে ব্লগ করেছি। স্যুপ খাওয়ার পর থেকে শরীরটা আস্তে আস্তে খারাপ হয়েছে। কালকে তো সারাটা দিন বিছানায় পড়েছিলাম, এত শরীর খারাপ ছিল, যেরকম জ্বর সেরকম মাথা যন্ত্রণা। আমার কথা শুনে বুঝতে পারছো পুরো নাক জাম, টনসিলের এগুলোর পুরো ব্যথা, মানে জীবন বেরিয়ে যাচ্ছে। তো কালকে সারাদিনই শুয়েছিলাম, তো মা বলছে চলে আয়। আমি বাইরে থাকলেও তো টুকটাক কাজ তো করতেই হচ্ছে, রেস্ট পাচ্ছি না, শুনু জ্বালাতন করছে। তো এখন বাড়ি যাচ্ছি, 11টার মতো বাজে। তোমাদের দাদা বললো তাহলে চলে যাও, দুদিন থেকে আসো, শরীরে একটু রেস্ট পাবে। তো আজ হচ্ছে বুধবার, সোমবার সেই লাস্ট ব্লগ করেছি, তারপর আর করিনি। তো এখন এই যাচ্ছি এখন ওই বাড়িতে, দেখি যতদিন জ্বরটা না কমে থাকবো। ভীষণ জ্বর এসেছে, মানে কমছেই না। দেখি আজকের দিনটা যদি এরকম টানা জ্বর থাকে তাহলে কালকে আবার ডাক্তার দেখাতে যাব, কারণ হয়ে গেল প্রায় 3-4 দিন এরকমভাবে রয়েছে। কালকে থেকে একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। শুধু তো স্কুল যাওয়া হচ্ছে না, আন্টিকেও আসতে বারণ করে দিলাম, কারণ আমি পারছি না। মাথার যন্ত্রণা, কালকে মাথা তুলতে পারিনি জানো না। কালকে তোমাদের দাদা রান্না করে এসে দোকান থেকে খাইয়েছে, মানে আমার রান্না করার মতো ক্ষমতা ছিল না, এত কষ্ট হচ্ছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমি কথা বলতে যে কী কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন যাচ্ছি, দেখি কতদিনে সুস্থ হই, সেইভাবেই বাড়ি আসবো।
এখন বাজে 5:30, বাইরে বসে রয়েছি। আজকে বাড়িতে এসে ওষুধপত্র খেলাম, জ্বরটা একটু কমেছে। তারপরে যে মাথা ঘষেছি, মাথা পুরো ভার হয়েছিল, তো মাথাটা ঘষার পর একটু মাথাটা হালকা হয়েছে। এখনও হালকা জ্বর জ্বর ভাব রয়েছে, আর মাথা যন্ত্রণা, নাক টাক বন্ধ সবই বুঝতেই পারছো, সেগুলো রয়েছে। মাথাটা ঘষেছি বলে একটু মাথাটা হালকা লাগছে, নাহলে পুরো মানে নিচু করতে পারছিলাম না মাথা। তো ওষুধ খেলাম, এখন আবার ভাত টাত খেয়ে দেখি রাত্রে একটা ওষুধ খাবো, খেয়ে যদি জ্বরটা একটু কমে। ভেবেছি যদি আজকে না কমে তাহলে কালকে ডাক্তার দেখাতে যাবো আবার। ভীষণ শরীরটা খারাপ লাগছে, মানে মাথা যন্ত্রণাই মোটে কমছে না, নাক টাক সব বন্ধ হয়ে রয়েছে, তো অস্থির লাগছে। তো অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না, সেই সোমবার ভিডিও করে রেখেছি, এখনও এডিট করা হয়নি, মানে ফোনের দিকে তাকাতে পারছি না, চোখ জ্বলে যাচ্ছে। কালকে তো সারাদিন ফোনে ভিডিওই করিনি, ও আনন্দে আত্মহারা।
কুছ না মিলে।
আজও ভিডিও টিডিও কিছু পোস্ট করতে পারবো না, কারণ এডিট করার মতো ক্ষমতা আমার নেই আজকে। একেবারে কালকে ভিডিও পোস্ট করবো, আজকে আমার আর হবে না। ভীষণ শরীর খারাপ লাগছে, ফোনে বেশিক্ষণ তাকালে মাথা যন্ত্রণা করছে।
এবার এইটা দেখ, তুই এইটা দেখেই অবাক হয়ে যাবি।
আস্তে আমি একটু বাইরে বসে কিছুক্ষণ চুলটা ভেজা শুকাক।
দেখবি?
ঘরে ভীষণ গরম লাগছে, বাইরে তবু একটুখানি ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে এই জায়গাটা।
ওইটা ওখানটা দাঁড়া।
বসি, আর শুনু খেলে বেড়াচ্ছে, ওই জন্য আরও বাইরে বসে আছি।
হ্যাঁ, ওখানটায়।
কখন কোথায় কোন দিকে চলে যাবে কোনো ঠিক নেই।